দামি দামি প্যান্টের ব্র্যান্ড 1000 টাকা, 1200 টাকা, 700 টাকার প্যান্ট। আমার কাছে আজকে জীবনের শেষ অফার থাকবে, জীবনের শেষ অফার।
আচ্ছা,
যে জীবনে ব্যবসা করে নাই তারও মনে চাইবো ব্যবসা করার জন্য। আলহামদুলিল্লাহ আজকে দিচ্ছি পানির দামে 99 টাকা ভাইজান। জি বিসমিল্লাহ শুরু করলাম 99 টাকা।
99 টাকা। আচ্ছা, এই যে একটা গেটআপ রে ভাই, কড়া গেটআপ।
এই যে গেটাওয়ালা প্যান্ট, এক্সপোর্টের প্যান্ট বড় ভাই, এটা মার্কেটে 700 টাকা দাম আছে, কালীগঞ্জের দাম আছে 300 টাকা, 400 টাকা।
হ্যাঁ, হ্যাঁ,
আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন 99 টাকা বড় ভাই। এই মালটার ভাইজান প্রচুর চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে।
অ্যাশ কালার। ভাই আপনার শিলি ফিনিশিং কি ঠিক আছে কিনা অনেকজন দেখেন, আমি একটু দেখাই দেই।
আলহামদুলিল্লাহ 100 100 আছে ভাই, আলহামদুলিল্লাহ 100 100,
এই যে শিলি ফিনিশিং, আবার আবার চিপা চাপার ভিতরে কোনো সমস্যা আছে না ভাই? আমি আমার কাস্টমার দেখাই দেবো ভাই।
কোনো সমস্যা নাই। জি দেখেন নর্মাল দাম আছে 400 500, আমার কাছে শুধু 99 টাকা থাকবে।
হ্যাঁ, মাত্র 99 টাকা। আচ্ছা,
জীবনের শেষ অফার শুধু 99 টাকা আজকে ভাই।
মাত্র, আচ্ছা,
গেঞ্জি, যারা ব্র্যান্ডের গেঞ্জি, গরমে আরাম, শুধু 80 টাকা ভাই।
হ্যাঁ, কত? মাত্র 80 টাকা।
শুধু প্রত্যেকটা মাল রাবার স্টিচ, আর ভাইজান প্রত্যেকটা মালে ইনটেক বানিল আছে, প্রত্যেকটা মালে ইনটেক বানিল আছে।
এই যে,
শুধু 80 টাকা থাকছে বড় ভাই, শুধু 80 টাকা থাকছে। আমাদের মার্কেটে কিনতে হলে 300 400, শুধু থাকবে 130 টাকা।
হ্যাঁ,
এগুলো যা দেখতেছেন একদম পানির দামে দিয়ে দিম আজকে।
আর এই বোরকাটি কত করে দিচ্ছ তোমরা?
এটা আমরা দিচ্ছি শুধু 60 টাকা, আপনার কিনা থাকবে জি 150 টাকা, 200 টাকা অনায়াসে সেল করা যাবে।
মাত্র 60 টাকা। দেখেন, অনা পারবেন মাত্র 60 টাকা।
সব চিলি কাপড়ের ভিতরে হবে, শুধু 60 টাকা থাকবে, চিলি কাপড়ের ভিতরে হবে, সাইজ হবে 52, 54, 56।
দেন কোনো সমস্যা নাই না ভাই?
দিলাম দিলাম পানির দামে দিলাম শুধু 60 টাকা।
কত?
এটা যাবে রাজীব ভাই, রাজীব ভাই সিলেট সদর, এটা যাবে সুনামগঞ্জ, শুধু 40 টাকার মাল ভাই।
হ্যাঁ, রাজীব ভাই মাত্র 40 টাকা। ভাই খারাপ আপনার সমস্যা আছে কিনা?
একটা খারাপ থাকলে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার।
জি
রাকিব, কি শুনলাম 99 টাকা বলে জিন্স প্যান্ট ভাই?
জি ভাই,
700 টাকার 500 টাকার প্যান্ট বলে 99, কথা সত্য?
হ্যাঁ সম্পূর্ণ সত্যি, জি সম্পূর্ণ সত্যি কথা, সম্পূর্ণ দেখছেন সব ঠিক আছে।
এই যে প্যান্টগুলা, আরে ভাই এটা তো ভাই 500-700 টাকা দামের প্যান্ট, আসলে কিভাবে এটা সম্ভব?
এই প্যান্টগুলো ভাই, জি ভাইজান এই প্যান্টগুলা 600 700 টাকা দামের প্যান্ট, আমরা একদম ডিসকাউন্টে অফার প্রাইসে দিচ্ছি আজকে, একদম পানির দামে থাকবে ভাই।
হ্যাঁ, এই যে কুরবানি ঈদের জন্য।
জি সামনে কুরবানি আছে, আবার ভাই গরম চলতেছে ভাই, মানুষে ভাই কম দামের মালগুলা নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ভ্যান গাড়িতে, এই যে ফুটে, এই যে মেলা, এই ধরনের যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই মালগুলো নিয়ে কিন্তু ব্যবসা করেন ভাই।
হ্যাঁ জি হ্যাঁ
এগুলা কিন্তু আপনার 99 টাকাতে কিন্তু দারুণ ব্যবসা হবে ইনশাল্লাহ। কমপক্ষে 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই রনি ভাই, এই প্যান্টগুলো আমার কাছ থেকে নিবে মাত্র 99 টাকা, চক্ষু বন্ধ করে পাইকারি বিক্রি করবে 200 250, খুচরা বিক্রি 300।
আর এই ধরনের কোয়ালিটি হাজার হাজার তো পিস পাওয়া যাবে।
অনেক অনেক মাল আছে, অসংখ্য মাল আছে রনি ভাই, ভিডিওটা এক এক করে দেখেন, অসংখ্য মাল আছে, স্টোরে অনেক মাল আছে।
এই দেখেন প্রচুর মাল ভাই, একদম প্রচুর মাল। এই এখানে প্রচুর মাল দেখেন, সব ধরনের জিন্স প্যান্টের মাল আপনারা নিতে পারবেন মাত্র 99 টাকা।
জি 99 টাকা থাকবে আজকে বড় ভাই। জি
আচ্ছা, তো ভাই এই যে কেউ যদি এই ধরনের মালগুলো নিতে চায় কিভাবে আসবে?
জি ভাইজান, আমাদের দোকান একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ।
হ্যাঁ,
কেরানীগঞ্জ আইসা আমার নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। তো এখানে আজকে কি কি আছে, কি কি আইটেম গুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো দর্শকদের।
ভাইজান আমার কাছে ভালো ব্র্যান্ডের প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে, সবই এখানে পেয়ে যাবে ইনশাআল্লাহ সব।
কি রে ভাই, এক দোকানে সব? হ্যাঁ দেখেন দর্শক, এক দোকানে আপনার 10টা দোকানে যেতে হবে না, আপনি পেয়ে যেতেছেন মাত্র 99 টাকা জিন্স প্যান্ট, শার্ট পেয়ে যেতেছেন, কম দাম থেকে বেশি দাম পর্যন্ত সব আইটেমই কিন্তু আপনি পেয়ে যেতেছেন।
জি সব আছে জি ইনশাআল্লাহ।
ভ্যান গাড়িতে যে কোনো ফুটে হোক, দোকানে হোক, আপনি ব্যবসা করবেন, কিন্তু একটা দোকান থেকে সবকিছু নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ পানির দামে থাকবে আজকে ভাই।
আর তাও দিতেছে একদম পানির রেটে। আচ্ছা, আমরা একটু কালেকশন গুলো দেখতে থাকি।
জি বিসমিল্লাহ শুরু করতেছি। দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, 1000 টাকা, 1200 টাকা, 700 টাকার প্যান্ট। আমার কাছে আজকে জীবনের শেষ অফার থাকবে, জীবনের শেষ অফার।
আচ্ছা,
যে জীবনে ব্যবসা করে নাই তারও মনে চাইবো ব্যবসা করার জন্য। আলহামদুলিল্লাহ আজকে দিচ্ছি পানির দামে 99 টাকা ভাইজান। জি বিসমিল্লাহ শুরু করলাম 99 টাকা।
99 টাকা। আচ্ছা, এই যে একটা গেটআপ রে ভাই, কড়া গেটআপ।
এই যে গেটাওয়ালা প্যান্ট, এক্সপোর্টের প্যান্ট বড় ভাই, এটা মার্কেটে 700 টাকা দাম আছে, কালীগঞ্জে দাম আছে 300 টাকা, 400 টাকা।
হ্যাঁ, হ্যাঁ,
আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন 99 টাকা বড় ভাই। যে একদম নতুন স্টাইল, নতুন গেটআপ, বর্তমানে আপডেট মাল, শুধু 99 টাকা রনি ভাই।
নতুন স্টাইল,
এই একটা মাল দেখেন অ্যাশ কালার ভিতরে, এই মালটার ভাইজান প্রচুর চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে।
অ্যাশ কালার।
আজকে আমরা দিচ্ছি একটা অফার প্রাইস, যেমন সাইজ তেমন ডিজাইন তেমন কালার।
আচ্ছা, অনেক লোকে কমেন্টে কিন্তু আমার জানান ভাই আপনার শিলি ফিনিশিং কি ঠিক আছে কিনা।
জি আলহামদুলিল্লাহ 100 100 আছে ভাই, আলহামদুলিল্লাহ 100 100,
অনেকজন দেখেন, আমি একটু দেখাই দেই, এই যে শিলি ফিনিশিং, আবার আবার চিপা চাপার ভিতরে কোনো সমস্যা আছে না ভাই?
কোনো সমস্যা নাই।
আমার কাস্টমার দেখাই দেবো ভাই।
জি দেখেন, জি হ্যাঁ, যে কোনো সমস্যা তারপর যদি বাইরে জায়গা মালটা দিয়া টাকা নেওয়ার সুবিধা আছে আমার কাছে ভাই।
অনেক লোকে বিশ্বাস করে না ভাই এটা কিভাবে সম্ভব, হয়তো কোনো সিরামির আছে নাই, ইয়া নাই। আচ্ছা আচ্ছা,
আমার মালে সম্পূর্ণ গ্যারান্টি, জি সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, যদি না সমস্যা থাকে। আচ্ছা,
এই প্যান্টগুলো রনি ভাই দেখেন, আপনি দেখেন, এই প্যান্টগুলো অনেক সুন্দর, নর্মাল দাম আছে 400 500, আমার কাছে শুধু 99 টাকা থাকবে, জি 99 থাকবে আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, মাত্র 99 টাকা। আচ্ছা, হ্যাঁ,
আমাদের ভাই হোলসেল দোকান, আমরা এক কথা ভাই লাভটা কম করবো, সেলটা বেশি দিব।
এখানে কিন্তু পাইকারি বিক্রি করে, খুচরা বিক্রি করে না।
জি এই দেন কত সুন্দর একটা মাল ভাইজান, কত সুন্দর মাল, শুধু 99 টাকা।
খুচরা পাইকারের জন্য না, একমাত্র পাইকারি ভাইদের জন্য।
এই যে এক্সপোর্টের প্যান্ট, এটাও পেয়ে যাবেন শুধু 99 টাকা ভাই।
দেখেন মাত্র।
আজকে বলছি ভাই জীবনে একটা শেষ অফার দেবো ভাই, যাতে সব বেকার ভাইরা ব্যবসা করে খেতে পারে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ,
99 টাকা কিনা থাকবে, 300 টাকা সেল করবে, 300 টাকা সেল না করতে পারলে মালটা দিয়ে টাকা নিয়ে যাবে রনি ভাই, একদম 100% লিখিত গ্যারান্টি দিব মেমোতে।
ওকে, ইনশাল্লাহ,
আমাদের মাল প্রত্যেকটা মেমোতে লিখিত গ্যারান্টি দিব ভাই। কত প্যান্ট দেখবেন আজকে, এই যে এটাও দেখছেন, এটাও দিব 99 টাকা। আর ভাইজান সাইজ কিন্তু আছে অবশ্যই, এটা হচ্ছে গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা মাল।
মাত্র 99 টাকা। কত সাইজ?
আমার কাছে যে সাইজ চাইবেন ওই সাইজ আমি দিতে পারবো। 27 থেকে 38 সাইজ আছে, 10টা সাইজ আছে, যার যেই কোমর যে সাইজ লাগবে আপনারা এভাবে বেছে বেছে নিবেন। এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে, এভাবে আপনার হাতটা জিন্স গ্যাবারিন আপনি যাই নেন না কেন রনি ভাই, আমার কাছে জীবনের শেষ অফার শুধু 99 টাকা আজকে ভাই, শুধু 99 টাকা।
মাত্র 99 টাকা।
আমাদের কেরানীগঞ্জে পাইকারি দোকান ওখানে 120, 130, 150 বিক্রি করে, কালীগঞ্জে 250, 300 বিক্রি করে, আমি দিতেছি 99 টাকা বড় ভাই, শুধু 99 থাকবে।
99 টাকা।
দেখছেন এই যে বকলেসটার দাম আছে 300 টাকা, আর মালের দাম শুধু 99 টাকা ভাই। আলহামদুলিল্লাহ এখানে প্যান দেখছেন ভাইজান। এখন আপনি অন্য কিছু আইটেম দেখাই, এই যে অন্য আইটেম দেখাচ্ছি, এগুলো হচ্ছে ভাই জি সুন্দর গেঞ্জি, এগুলো যারা ব্র্যান্ডের গেঞ্জি, গরমে আরাম, গরমে আরাম, এগুলা দিচ্ছি।
আচ্ছা, আমরা কিছু অন্য আইটেম দেখি। প্যানের পাশাপাশি দেখতে পাচ্ছেন সুন্দর গেঞ্জি। আচ্ছা, হ্যাঁ, ভালো ব্র্যান্ডের কিন্তু, নামি দামি ব্র্যান্ডের কিন্তু গেঞ্জি।
হ্যাঁ নামি দামি ব্র্যান্ডের প্যান্ট, এগুলো অফার প্রাইস থাকবে শুধু 80 টাকা ভাই, শুধু 80 টাকা অফার প্রাইসে দিচ্ছি আজকে।
কত? মাত্র 80 টাকা।
বলছি ভাই অফার দিব জীবনের শেষ অফার। প্রত্যেকটা মাল রাবার স্টিচ, আর ভাইজান প্রত্যেকটা মালের ইনটেক বানিল আছে, প্রত্যেকটা মালের ইনটেক বানিল আছে ভাই।
এই যে ইন্টেল, এটা কিন্তু আবার বলবেন যে ভাই এটা কোনো ওই যে পুরান পুরান মাল এগুলো, অনেক সময় বললেন ভাই এটা কি পুরান মাল হবে কিনা, এগুলো একদমই দেন।
জি
পুরান মালের কিন্তু বান্ডিল হয় না, পুরান মালের কোনো বান্ডিল হয় না, পুরান মালের কোনো সাইজ হয় না।
একদম রেশিও ইনটেক, একদম রেশিও ইনটেক,
এই দেখেন এখানে সব ধরনের ডিজাইন আছে, কালার আছে, সব পাবেন।
সাইজ না, এটা সাইজ আছে, কালার আছে, জি সব ইনশাআল্লাহ পেয়ে যাবেন। অফার প্রাইসে দিচ্ছি শুধু 80 টাকা করে, শুধু 80 টাকা থাকছে, শুধু 80 টাকা থাকছে বড় ভাই, শুধু 80 টাকা থাকছে।
80 টাকা।
তারপর দেখাচ্ছি ভাই কেজুয়াল শার্ট, কেজুয়াল শার্ট ভাই, এই শার্টগুলো নর্মালি আমাদের মার্কেটে কিনতে হলে 300, 400, আর আমি কত দিতে পারি রনি ভাই বলেন তো?
এই দেন কত সুন্দর একটা শার্ট। হ্যাঁ, অবশ্যই। কত? 250?
250 না, আরো কম দিম রনি ভাই, আরো কম দিমু, আরো কম ভাই, শুধু থাকবে 130 টাকা রনি ভাই, 130 টাকা থাকবে ভাই।
কত? 200? 130 টাকা। দেখেন সেরকম শার্ট, সেরকম শার্ট।
আর আমাদের মালে প্রত্যেকটা ইনটেক বানিল আছে ভাই, প্রত্যেকটা মালে কিউসি করা ইনটেক বানিল আছে, যার যত হাজার পিস মাল লাগিয়ে দিতে পারবো, সব ইনটেক মাল, রেশিও করা, রেশিও করা, শুধু 130 টাকা থাকবে, শুধু 130 টাকা থাকবে।
এই দেখেন পুরা নতুন, এই যে সব বান্ডিল করা আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন দর্শক। এই দেখেন সব নতুন কালেকশন, এগুলা কিন্তু কেউ ভাববেন না যে পুরান কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন।
জি, সব ইনটেক মাল ভাই, সব ইনটেক মাল থাকবে।
কেরানীগঞ্জ বলতে কিন্তু পুরান কালেকশন না, নতুন কালেকশনও বলতে।
জি ভাইজান, এটা আমার আপডেট দোকান, একদম মেইন রাস্তার সাথে। দেখেন ভাইজান, মেইন রাস্তার সাথে গ্লাস করা দোকান।
এই যে মেনে দেখেন, আমি তো দেখাই দিলাম। এই যে দেখেন, এই একদম পুরো মার্কেট, এই মার্কেট থেকে এই যে দোকানটা
জি জি আলহামদুলিল্লাহ আমাদের দোকান। এই যে ভাই, এই যে শার্টগুলো দেখছেন বড় ভাই, তারপরে ডিসপ্লে আছে এগুলো, এগুলো যা দেখতেছেন একদম পানির দামে দিয়ে দিম আজকে ভাই। আজকে পানির দামে সস্তা, মাত্র থাকবে 130 টাকা কিনা, 300 টাকা বিক্রি।
পানির দামে মাত্র 130 টাকা। যে ধরনের কালার আপনার পছন্দ হয় নিতে পারবেন।
জি অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া কি আছে?
তারপরে ভাইজান এই পাশে আছে বোরখা, এই যে বোরখা কালেকশন দেখছেন, সব পেডি পেডি বানিল করা আছে।
বোরখা। এই যে বোরখার একটা কথা বলি, বোরখার যে ভাইরা ফুটে বিক্রি করতে চান, আমি কিন্তু রাস্তাঘাটে দেখি অনেক ভাইরা এরকম বোরখা নিয়ে বসে আছে।
জি
এই যে বোরখাটা, এটা হয়তো আপনারা কিনতে গেলে 600, 800, 900 এরকম হাজার টাকা।
জি লাগতে পারে, ব্যাক সাইডেও কাজ আছে। এগুলো হচ্ছে দুবাই ইউজ বোরখা রনি ভাই, দুবাই ইউজ বোরখা আমি পানির দামে দিতেছি ভাই।
ও এই দেখেন অনেক আছে। আচ্ছা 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 আচ্ছা। এই যে ওনার একটা এখানে একটা কথা বলি রাকিব, এই যে বলতে এখানে কিন্তু আমরা যেগুলো সম্পূর্ণ বলছি আমরা নতুন, আর ওই কিন্তু নিজে বলে দিতেছে ইউজ বোরকা, কোনো চাপা চুরি কিছু নাই।
জি জি হ্যাঁ, এটা দুবাই ইউজ বোরখা। জি লুকোচুরি নাই ভাইজান। জি
এখানে বলতে এটা দুবাইয়ের ইউজ করে বোরকা।
জি ভাইজান,
আর এই বোরকাটি কত করে দিচ্ছ তোমরা?
এটা আমরা দিচ্ছি শুধু 60 টাকা আপনার কিনা থাকবে।
মাত্র 60 টাকা।
জি 150 টাকা 200 টাকা অনায়াসে সেল করা যাবে।
দেখেন আপনি ভাবতে পারেন ভাই এত কমে কিভাবে দিচ্ছে, এত কমে দিচ্ছে। ওই যে বললো যে এটা ইউজ বোরকা, এই জন্য ওনারা দিতেছে মাত্র 60 টাকা।
জি ভাইজান কমে দিচ্ছি শুধু 60 টাকা।
যেমন কিনছে এমন বেচতেছে।
জি এই যে পাশে কিন্তু বান্ডিল করা আছে, এরকম রেশিও করা বান্ডিল করা আছে, আপনি যত হাজার পিস লাগে নিতে পারেন।
এই দেন এরকম বান্ডিল করা এরকম। আর আমরা জানি বিদেশে অনেক মানুষ ইউজ করে ফালায়, দুদিন কয়দিন ইউজ করে ওয়াশ করে ফালায় দেয়।
জি জি অল্প কয়েকদিন ইউজ করতেছি যে আপনি দেখেন না ভাই কত ফ্রেশ মাল, অল্প কয়েকদিন ইউজ হচ্ছে।
আর যদি ইউজ করা বেশি হইতো তাহলে এত গেটআপ ভালো সুন্দর পাওয়া হইতো না
জি এত গেট আপ হইতো না, এগুলা উত্তরাঞ্চলে সব জায়গায় চলে ভাই। 60 টাকা কিনা থাকবে, 150 টাকা বিক্রি হবে অনায়াসে, অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
ভাই। 150-200 টাকা বেচতে কোনো কথাই লাগবে না।
আর বিক্রি না করতে হলে মালটা দিয়ে টাকা নিয়ে যাবে, প্রত্যেকটা মাল আমার সুবিধা আছে ভাই।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে আরো এই পাশে স্যাম্পল আছে, এগুলো দিচ্ছি অফার প্রাইস, সব চিলি কাপড়ের ভিতরে হবে, শুধু 60 টাকা থাকবে, চিলি কাপড়ের ভিতরে হবে, সাইজ হবে 52, 54, 56, কোনো রকম সমস্যা নাই।
এই যে এই ধরনের বোরকা আপনারা নিতে পারবেন মাত্র 60 টাকা। দেন কোনো সমস্যা নাই না। এখানে আমি একটু দেখি আপনার বোকল তুরি অনেক সময় আপনার মনে করেন এটি সিরামের আছে না, এই আমি একটু দেখাই দিলাম পুরা পারফেক্ট।
সব দেখেন জি, কোনো রকমের সমস্যা নেই ভাইজান।
আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন খুলে।
অবশ্যই আপনার হাত দিয়ে এসে খুলে দেখে দেখে মাল নেবেন ভাইজান।
এই যে এখানে কিন্তু একটা দুইটা ইয়া না, প্রচুর আছে কালেকশন। হ্যাঁ রাকিব,
ভাইজান এখন দেখামু বোরখা দেখাইছি, এখন দেখামু ওয়ান পিস।
ওয়ান পিস,
ওয়ান পিসের এরকম ইনটেক ইনটেক পেটি আছে ভাই, ইনটেক ইনটেক পেটি আছে ভাই।
এই যে
এটি থাকবে একটা অফার প্রাইস থাকবে ভাই, একটা অফার প্রাইসে দিব আজকে, যাতে সবাই ব্যবসা করে খেতে পারে আল্লাহর রহমতে।
অফার ইনশাল্লাহ।
একটা জীবনের শেষ অফার ভাই, 600 না, 700 না, 800 না, 1200 না, কত জন যা বলেন ভাইয়া?
কত? 200,
200, আরো কম দিন ভাইয়া, 200 বেচবো, কি কর 150 বেচবো ভাই, আরো কম দিন ভাই, আরো কম দিন ভাই, আরো কম দিন ভাই।
150, 100, আরো কম। কি ভাই আমি তো বুঝতে পারছি, এরপর আর বলতে পারবো না ভাই।
ভাই দিলাম, দিলাম পানির দামে দিলাম, শুধু 60 টাকা, শুধু 60 টাকা দিলাম।
কত? শুধু 60 টাকা।
এই যে পার্টি ড্রেস, পার্টি ড্রেস, 100 না, শুধু 60 টাকা থাকবে ভাইজান।
দেন শুধু 200 না, 150 না, 100 না, মাত্র 60। হ্যাঁ কয় কি ভাই, এই যে ইনটেক সব, এই ইনটেক বান্ডেল না রে 60 টাকা মাত্র।
এই যে ইনটেক ইনটেক রেশিও করা বান্ডিল থাকবে, 6টা 6 পিসের বান্ডিল, জি ইনটেক বান্ডিল, রেশিও বান্ডিল। এই যে আরো ডিজাইন দেখেন ভাইজান, শুধু 60 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিবে না ভাইজান।
দেন পুরো ডিজাইন করা।
ব্যাক সাইডে দেখছেন পুরো 100 100 আছে, একটা শুয়ের পার পাইলে মাল ফেরত ভাইজান, একটা শুয়ের পার থাকলে ফেরত।
হ্যাঁ এই যে আপনার কোনো সিরা বিরা আছেন, আমি একটু চেক করে দেই। অনেক আমার কমেন্ট কিন্তু অনেকদিন ধরে অনেক লোকই কমেন্ট করতেছেন, ভাই আপনি একটু দেখে দুইটা মালটা দেখেন, এই যে কোনো সমস্যা নাই, গুগল তুরি মুগুল তুরি সব ওকে।
দেখেন ভাইজান, আপনি সুন্দর মতো দেখেন, অবশ্যই ভাই একদম ইনটেক দাদা, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। শুধু 60 টাকা প্রাইস থাকছে ভাইজান, শুধু 60 টাকা থাকবে বড় ভাই। দেখেন মাল, এই যে দেন সব রেশিও করা বান্ডিল, কত মাল দেখবেন, শুধু 60 টাকা পেডি। এই যে শুধু 60 টাকার পেডি ভাই, এই যে বরখা শুধু 60 টাকার পেডি, এই যে শুধু 60 টাকার পেডি, সব 60 টাকা। আরেকটা কথা ভাই, এই মালটা বিক্রি হয়েছে, এটা যাবে রাজীব ভাই, রাজীব ভাই সিলেট সদর, সিলেট সদর জি।
হ্যাঁ রাজীব ভাই সিলেট।
এটা যাবে সুনামগঞ্জ, এটা যাবে সুনামগঞ্জ। আল্লাহর রহমতে প্রতিদিন আমাদের এরকম বান্ডিলে বান্ডিলে গাঁটটি গাঁটটি মাল যায়। তারপর এই পাশে দেখছেন ভাইজান সব পেটি পেটি মাল আছে, যারা কম রেটের মাল চান তারা নিতে পারবেন। এগুলা এই যে 10 পিসের পেটি, 10 পিসের পেটি, এটির প্রাইস থাকছে শুধু 40 টাকা, শুধু 40 টাকার মাল ভাই।
মাত্র 40 টাকা। ভাই খারাপ আপনার সমস্যা আছে কিনা?
একটা খারাপ থাকলে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার জি।
1 লক্ষ টাকা পুরস্কার।
এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি গুলা সব ইনটেক মাল, 10 পিসের বান্ডিল শুধু 60 টাকা। এই যে পাঞ্জাবি দেখছেন 10টা 10 কালার, 10টা 10 কালার বান্ডিল, এটা হচ্ছে ফুড কালেকশন, শুধু 40 টাকা থাকছে, শুধু 40 টাকা
কত? শুধু 40 টাকা। আমরা অনেক সময় ভাই 40 টাকা মনে করি, মনে হয় সিরা বিরা এগুলো দিয়ে দেয়,
ভাই। একটা শুয়ের পা থাকলে আমি তো বললাম, একটা শুয়ের পা থাকলে টাকা ফেরত, সোজা কথা। এটা ফুড কালেকশন শুধু 40 টাকা থাকছে ভাই।
টাকা ফেরত।
এই দেন পাঞ্জাবি 10টা 10 কালারের পেডি, 10টা 10 কালারের পেডি, একদম ইনটেক মাল, শুধু 40 টাকা ভাই।
আচ্ছা
এই যে গেঞ্জি ভাই, কলারওয়ালা পলো, কলারওয়ালা পলো, গোল গলা টি শার্ট, এই যে ইউসের পলো দেখছেন স্টিকার সহ, এগুলো গার্মেন্টসের সাইজ ভাঙ্গা লট মাল, আমার কাছে শুধু 40 টাকা, শুধু 40 টাকা থাকছে ভাই, শুধু 40 টাকা, শুধু 40 টাকা, শুধু 40 টাকা, শুধু 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে শার্ট শুধু 40 টাকা, পেডি পেডি মাল আছে ভাই, যা নিতে পারবেন।
প্রচুর কালেকশন আছে আসলে এখানে প্রচুর কালেকশন দেন, বান্ডিলে বান্ডিলে কালেকশন, বান্ডিলে বান্ডিলে কালেকশন।
অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন আছে ভাই, সব 40 টাকা দেবো ভাই।
এগুলো যারা নিতে চান, এই যে বাইরে নিতে চান, এই যে অনেক দূরে গেছে ভাই, এগুলো আপনারা এরকম করে কিন্তু বাংলাদেশের 64 জেলা দোকানে বসে আপনারা এই ধরনের পার্সেলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
আর যারা এটা নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে।
জি, সারা বাংলাদেশে নিতে পারেন।
আর এখানে তো তোমার সারা বাংলাদেশে তোমরা দিয়ে থাকো। এই যে আমরা একটু দেখেছি এগুলো যে বাইরে যাবে, এরকম করে কিন্তু আপনিও নিতে পারেন।
জি
আর এখানে ছোট থেকে বড় যে ধরনের আপনারা কালেকশন আছে, যারা ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, প্রচুর আইটেম। আর এগুলো সবার জন্য কিন্তু না, যারা বেকার আছেন, যে বাইরে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন কিংবা একটা দোকানই আছে আপনার, তারাই কিন্তু এগুলো নিতে পারেন আর সারা বাংলাদেশে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারেন ইনশাআল্লাহ,
আর এখানে যে রেটটা আছে, আসলে এখানে এত কমে রেট কোথাও পাওয়া যায় না।
কম কোথাও পাবেন না ভাই।
আসলে তারা গ্যারান্টি দিচ্ছে একটা মালে যদি সমস্যা হয় 1 লক্ষ টাকা পুরস্কার।
জি পুরস্কার ইনশাআল্লাহ।
আসলে এটা গ্যারান্টি কারা দেয়? যার মনের ভিতর জোর আছে।
জি আলহামদুলিল্লাহ, আমাদের মনে দুর্বলতা নাই ভাই। এটা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব। এই যে আমার সরকারি লাইসেন্স করা দোকান ভাই, এটা আমার ছবি সহ নাম সহ লাইসেন্স করা আছে ভাই, কেউ ভয় পাবেন না।
হ্যাঁ
ব্যবসা হচ্ছে কাপড়ের ব্যবসা, নবীর সুন্নত, আল্লাহর রহমতে কাপড়ের ব্যবসা করলে কেউই লস খাবেন না।
আর এটা কোনো বাড়ির ভিতরে কোনো একদম রোডের ভিতরে, আমি একটু দেখাই যে দর্শক, এখানে কিন্তু আপনারা অন্য কোথাও এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম রোড।
জি মেইন রাস্তার সাথে গ্লাস করা দোকান।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, অনেক রোডের ভিতরে আপনারা তার দোকানটা। আর এখানে কিন্তু আপনারা এসে কিন্তু সরাসরি দোকান আসে এরকম মাল দেখে দেখে বেচে বেচে কিন্তু মালটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নিতে পারবেন, নিতে পারবেন অবশ্যই ভাই ভাই। জি,
তো এই ছিল আজকের ভিডিও। আমার একটু ঠিকানা দিয়ে বলে দাও।
আমাদের ঠিকানা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা নৌকা পার হয়ে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
এই যে নাম্বারটা দেখছেন বামের দিকে দুইটা নাম্বার, এই নাম্বারটা তার চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
জি, এই নাম্বারে ফোন দিতে হবে। হ্যাঁ, জেলাতে মাল দিই।
বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা এই ধরনের মাল নিতে পারবেন। যেই বাইরে আসতে চান এখানে ফোন দিয়ে কিন্তু আপনারা সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।